উৎসবের আনন্দে শামিল সকলেই। এক ব্যতিক্রমী প্রয়াসের সাক্ষী থাকতে হলে যেতে হবে দক্ষিণ কলকাতার এই বেসরকারি স্কুলে।
টিউলিপিন্স একটা ইনক্লুসিভ স্কুল আছে। ইনক্লুসিভ স্কুল বলতে গেলে পুরো বছর এখানে স্পেশাল বাচ্চারা প্লাস নর্মাল বাচ্চারা থাকে। কলকাতায় এইরকমই মানে স্কুল নেই যেখানে ইনক্লুশন বলে কিছু আছে। আমাদের পিওর ইনক্লুশন স্কুল চলে পুরো বছরে। এখন ওখান থেকে যে আমরা এক্সপিরিয়েন্স করেছি আর যেটা আমরা ফিল করেছি কি আমাদের বাচ্চারা বাইরে কোথাও যেতে পারে না, অন্য পুজো পান্ডাল ঘুরতে পারে না। সেই জন্যে আমরা ডিসাইড করেছিলাম কি না, ওই এক্সপিরিয়েন্সটা আমরা বাচ্চাদেরকে এখানে নিজেই স্কুলে নিয়ে এসে দিতে পারবো, যেখানে মা বাবারাও বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে।
এখানে যে দুর্গা পূজা, এই ভিশনটা আমরা কেন করেছিলাম, যেহেতু এদের অনেক রকম নিডস থাকে, যখন they go to bigger pandals where there is lot of light, people, অনেক সেন্সারি ইনপুটস থাকে, যেতে নিয়ে ওরা খুবই মানে they become restless. এখানে এসে this school is their happy space.